বাংলাদেশের কিংবদন্তি আলেম সাইদিকে অন্ধকার কুঠুরিতে বন্দী রেখে গত বছর করে তাকে হত্যা আপনারা জানেন আপনারা আপনারা সাইদি সাহেবের বক্তব্য শুনেছেন প্যারেট ময়দানে তিনি কাজিয়ানি কাফেরদের বিরুদ্ধে সবচেয়ে নাই তাহলে কাতিয়ানিদের কা মুসলিম ঘোষণার দাবি শুধু কোন একটি দলের দাবি নয় তারিখে খাটের বাংলাদেশের দাবি হেফাজত ইসলামের দাবি সংস্কার আন্দোলন যারাই সরকার গঠন করবে যারাই নির্বাচিত হয়ে সংসদে যাবেদেরকে মুসলিম ঘোষণার দাবি আদায় করতেই হবে কথা বলছিলাম শয়তান কাদিয়ানিরা অমুসলিম এবং কাফের অনেক মুসলমান বক্তা কেউ শুনি বলে আহমদি জামাত নজবিল্লা এটা বললে ইমান থাকবে নিঃসন্দেহে কাদিয়ানিরা কাফের এবং অমুসলিম তাদেরকে কোন অবস্থায় আহমদি জামাত বলা যাবে না বুঝেন নাই তাদের একটাই পরিচয় তারা অমুসলিম এবং কাফের জিন্দিক কাফের তাদেরকে যারা কাফের বলবে না তারাও কি ছিল্লায় বলেন তারা কি হেফাজতের মূল দাবি ছিল কাদিয়ানিদের গা মুসলিম ঘোষণা করতে হবে এটা আপনারা জানেন না আমি বলবো হেফাজত নেতাদেরকে আপনাদেরকে সংসদে যাওয়ার দরকার নাই আপনারা একটা আন্দোলন করুন এই আন্দোলনে সারা জাতি আপনাদেরকে সমর্থন দিবে যে দাবিগুলো আদায় করার জন্য শত শত হাফেজ এবং আলেম সাতটা চত্বরে রক্ত দিয়েছে 13 দফার 12 দফা এখন থাক আমাদের 13 দফার মূল যে দফা সেটা আজই করতেই হবে অনতি বিলম্বে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে আদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই হবে করতেই হবে এই দাবি আদায়ে তারিখকে সম্মানিত সুধি বসুন আরেকটা কথা বলবো কাদিয়ানীদেরকে আপনারা অর্থনৈতিক সহযোগিতা করবেন না করবেন করেন করে? জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির জুস তাদের আর এফ পণ্যগুলো তাদের ডেলি স্টার কালের কণ্ঠ প্রথম আলো তাদের এগুলো ধরবেন না কিনবেন না বেচবেন না প্রথম আলো এটা শুধু ইসলাম ও মুসলমানের শত্রু না এটা হচ্ছে বাংলাদেশের শত্রু